আসসালামু আলাইকুম। দিন যাচ্ছে আর বেকারের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে বাড়তেছে। আবার অনেকে রয়েছে বাবার টাকা আছে অনেক, বাইক আছে, মনে করেন যে ঘোরাফেরা বেড়াই, বয়স হয়ে যায় অনেক, বিয়ের বয়স হয়ে গেলে পাত্র দেখতে গেলে বলে ছেলে কী করে, বাবার হোটেল খাই। ভাই এইসব যদি আপনার চিন্তাভাবনা থাকে যে বাবার আছে আমার অনেক টাকা, আমি ওইভাবে চলবো, তাইলে কিন্তু ভাই আপনার হবে না। মানুষ এখন দেখে যে আপনার নিজের কি আছে, আপনি নিজের যোগ্যতা কি, আপনি কি করেন। আপনি যদি ছোট্ট করে হলেও যদি একটি ব্যবসা করেন, দেখেন আমার একটা পার্টি আছে, উনি হচ্ছে শলার ব্যবসা করে, অল্প বয়স, বয়স বেশি না কিন্তু অল্প, খুবই অল্প বয়স, কিন্তু শলার ব্যবসা করে পড়াশোনার পাশাপাশি আলহামদুলিল্লাহ খুবই ভালো পর্যায়ে এখন চলে গেছে। তার কারণ ওই ছেলেটা খুবই সৎ, একদম মানে খুবই সৎ লোক, খুবই ভালো ব্যবহার, এবং তার কাছ থেকেও যারা কেনে তারাও খুব ভালো বলে তাকে। এখন ব্যবসার ক্ষেত্রে হচ্ছে আপনাকে সততা অর্জন করতে হবে। আমি আমি আপনাকে বলতেছি না আপনার যে শুধু শলার ব্যবসা করতে হবে বা নারকেলের ব্যবসা করতে হবে, বিষয়টি এমন না ভাই। আপনার কাছে যেটা ভালো লাগে ভাই, ব্যবসাটা হচ্ছে কি একটা ভালোবাসার জিনিস। আপনার সাপোজ মনে করেন আপনার সোনার ব্যবসা করতে ভালো লাগে না, আমি যদি জোর করে আপনাকে সোনার ব্যবসায় ঢুকাই দিই আপনার ভালো লাগবে না। কিন্তু দেখা যাচ্ছে আপনার ব্যবসা করতে ভালো লাগে হচ্ছে আপনি মনে করেন যে ফুড আইটেম, দেখা যাচ্ছে আপনি ফুচকা বিক্রি করতে আপনার কাছে ভালো লাগে, ওইটাই যদি আপনি করেন তাহলে দেখা যাচ্ছে ওই সোনার থেকে আপনার এই ফুচকা দিয়েই আপনি আগায় যাবেন বেশি। তার কারণ আপনাকে ভালোবাসতে হবে আপনার কাজকে, আপনার আপনার ইটাকে মানে প্যাশনটাকে। তো এই জন্য আপনার কোন ব্যবসাটা ভালো লাগে আপনার এলাকা আপনি খুঁজে বের করুন যে কোন ব্যবসা ভালো চলে, তো সেই ব্যবসাটা আপনি হচ্ছে শুরু করে দিন। এটাই হচ্ছে মূল কথা।